চেয়েছিলাম তোমাকে পেতে স্বপ্ন বুনে হৃদয়ের কোণে, শেষমেশ শুধু শূন্যতা রইল স্মৃতির নির্জন কোণে। চোখে চোখে ছিল কথা, তবু মুখে বলা হলো না। অপূরণ প্রেমের আগুনে মনটা দিল সাড়া। ফুল ফোটার মতো আশা শুকিয়ে গেল অচেনা হাওয়ায়। রোদেলা দিনের হাসি থেকে গেল মেঘের ছায়ায়। পথের ধারে দাঁড়িয়ে দেখি চলে গেলে দূরে তুমি। হৃদয়ের ভাঙা টুকরোগুলো আজও শুধু ডাকে ভূমি। না পাওয়ার এই ব্যথাটা সাথী হলো দিনরাত। স্বপ্নগুলো হারিয়ে গিয়ে হলো শুধু কষ্টের প্রপাত। তোমার স্মৃতি আঁকড়ে ধরে লিখি নিঃশব্দ কবিতা।